দেখানোর চেষ্টা করব। চলেন দেখি গা। এর জন্য প্রথমে আমরা মোবাইলটা আস্তে আস্তে খুলি। খুলতেই হবে, কারণ মোবাইল রিপেয়ার করতে হলে মোবাইলের সার্কিটের সাথে সম্পৃক্ততা থাকতে হবে। সম্পর্ক রাখা এই জন্যই নয়, এইটাই ভাবে থাকতে হয় যেখানে আমরা কিছুটা বুঝবো আসলে মোবাইলের যে ভিতরের অংশটুকু, কোনটা কোন পার্টস, কি কাজ কি করে, কোথায় কি ভাবে আমরা করতে পারবো, সেটা আমাদের অবশ্যই জানাইতে হবে। এটা আস্তে করে নোজ প্লাস দিয়ে খুলে ফেলি সার্কিটটা। সার্কিটটা খোলার পর আমরা দেখব কোনো জায়গায় লুজ কানেকশন আছে কিনা। অনেক সময় হাতের থেকে মোবাইল সেট পড়ার পরে আমাদের কানেকশন ছুটে যায়, কোনো ক্যাপাসিটর, রেজিস্টর, থার্মিস্টার। এই যে দেখেন এইখানে মনে হচ্ছে আমার সন্দেহ হচ্ছে, সেই জন্য আমি এখানে রিপেয়ারের ঝালাই ছুটে যাওয়ার মতো মনে হচ্ছে। এইখানে একটু আমি রাং দিয়ে রজন দিয়ে ঝালাই করে দিলাম। আয়রনটা যেন সূক্ষ্ম হয়। আসলে মোবাইলে কাজ করার জন্য আমাদের আয়রনটা খুব চিকন বিটের দরকার, প্রয়োজন মনে হয়। এই চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, সম্পৃক্ততা রাখেন, তাহলে আমি আপনাদের ডিটেলস একটা মোবাইলের প্রশিক্ষণ কোর্স ফ্রি এই চ্যানেলে আপলোড করব, আমার ইচ্ছা আছে। এরপর ল্যাপটপ, বর্তমান যে সিরিজ চলতেছে এই সার্কিট সম্পর্কে এবং সার্কিটের যে পার্টসগুলা সেই পরিচয় সম্পর্কে আমি একটার পর একটা ভিডিও আপলোড করে থাকছি। এইখানে লুজ কন্ট্রাক্টগুলা আমরা একটু আয়রন দিয়ে কানেকশনগুলা আবার রিকানেক্ট করার চেষ্টা করি, রিকানেক্ট করব। আমার এই চ্যানেলটা ছোট চ্যানেল, আমার ইচ্ছা আছে এই চ্যানেলটা ধীরে ধীরে বড় করার। আমি ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইসের উপরে কাজ করি, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, তারপরে বিভিন্ন ইলেকট্রনিক্সের প্রজেক্টগুলার কাজ করার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি রাখতে পারেন। যারা হবিস্ট ইলেকট্রনিক্স যাদের শখ এবং নতুন যারা ইলেকট্রনিক্সের কাজ শিখছেন, তারা আমার এই চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আপনারা এই কিছু কিছু কাজ শিখতে পারবেন আমি আশা করি। এখন আমার সার্কিটটা লাগাই দিব ঠিক আগের পজিশনে হোল্ডারের সাথে। এখন আমরা চেক করি, আসলে আমার দেখেন পুরা ওকে ওকে হয়ে গেছে।